হ্যালো এভরিওয়ান, কেমন আছো সকলে? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো নেই একদমই। দেখো চোখ তুলে তাকাতে পারছি না ঘুমের জন্য। আমি জানি না, ষোলো তারিখ রাত বারোটা নাগাদ আমি শুয়েছিলাম, মাঝখানে গোটা সতেরো তারিখের দিনটা চলে গেছে। আমি শুধু অবিরাম ঘুমিয়েই গেছি। আমি জানি না কি ঘটেছে বা কি হয়েছে, কখন সকাল হয়েছে, বিকাল হয়েছে, রাত হয়েছে, আমার বাচ্চাগুলো কি করেছে, কি খেয়েছে, আমি কিচ্ছু জানি না। আজকে আঠারো তারিখ দুপুরবেলা অনেক কষ্ট করে আমার হাজব্যান্ড ঘুম থেকে তুলে আমাকে স্নান করিয়েছে। স্নান করানোর পরে আমার তাও আমি ঘুমেতে পুরো টলকাচ্ছি, তাকাতে পারছি না। আমি আসলেও জানি না আমার সঙ্গে কি ঘটেছে। তো আমি একটা পোস্ট ছেড়েছিলাম, সেখানে যারা হাহা রিয়াক্ট দিচ্ছ তাদেরকে অনুরোধ করে বলছি, তোমাদের যদি বিশ্বাস না হয় আমার হাজব্যান্ডের আইডিতে গিয়ে তাকে জিজ্ঞাসা করতে পারো। আসলে আমার ষোলো তারিখে অতিরিক্ত অ্যালার্জি বেড়েছিল, আমি অতিরিক্ত পরিমাণে অ্যালার্জির ওষুধ খেয়ে নিয়েছিলাম, এত কষ্ট হচ্ছিল। জানি না সেই ওষুধের রেশে বা তার সঙ্গে ঘুমের ওষুধও মনে হয় ছিল, জানি না। আমার প্রচণ্ড রাগ হয়েছিল কিছু একটা প্রবলেমের কারণে। তো তারপর ওষুধগুলো খেয়ে নেওয়ার পরে গোটা একটা দিন মানে চব্বিশ ঘন্টা পার হয়ে গেছে, প্রায় সাতাশ আটাশ ঘন্টা ধরে আমি অবিরাম ঘুমানোর পর এখন উঠেছি। এখনও আমার ঘুম পাচ্ছে, কিন্তু ক্যামেরার সামনে আসতে বাধ্য হলাম।